তোমাকে পৃথিবীর মাটি থেকে আমি সৃষ্টি করলাম, জান্নাতে রাখলাম। জান্নাতে রাখার পরে যতগুলো মানুষ পৃথিবীতে আবির্ভাব হবে, সমস্ত মানুষকে আমি একবার এন্ট্রি করিয়ে দিলাম তোমার বাবা আদমের পৃষ্ঠে। বলো দেখি আমার ক্ষমতা কত বড়, আমি কত মহান। এবার বলো, আলাস্তু রাব্বিকুম, আমি কে তোমাদের প্রভু নয়? আমরা সবাই বলেছিলাম কি কালো বালা। এখন যদি চরঙ্গের বুকের কিছু লোক নামাজ না পড়ে, আর ওকে যদি আপনি বলেন যে তুমি ডিজিটাল বেমান, তো বলা মিথ্যা হবে না। আপনি যে ওয়াদা করে এসেছেন ওখানে যে হ্যাঁ তুমি আমাদের প্রভু, তুমি আমার রব, তুমি ক্ষমতাশীল, তুমি আদমের পৃষ্ঠে আমাকে জন্ম করে রুহ দান করেছো রুহের জগতে, তোমাকে মেনেছি, ওখানে স্বীকার করেছি, পরীক্ষা দিয়েছি, পরীক্ষাতে পাশও করেছি, আর কালু বালাও বলেছি, তো এখন এসে বেমানি কিসের? যে আল্লাহ পাকের নবী বললেন, বন্ধুরে আমার, তোমার প্রশ্ন দিয়ে জীবন যাত্রা শুরু হয়ে গেছে। বাবার পৃষ্ঠ, আদমের পৃষ্ঠ থেকে, রুহের জগৎ থেকে তুমি চলে এসে তোমার মায়ের পেট জগতে। এটা হচ্ছে রেহেম জগৎ। রেহেম জগতে তুমি এসে 9 মাস পৃথিবীর মানুষ জেনে গেছে, 9 মাস আগে জেনে গেছে তোমার জন্ম হবে তোমার মায়ের পেটে। ডাক্তারে বলে দিয়েছে, কবিরাজে বলে দিয়েছে, তোমার দাদিও বলে দিয়েছে, তোমার বাবাও জানতে পেরেছে, তোমার মাও জানতে পেরেছে। তুমি 9 মাস আগে জেনে গেছো তুমি আসবে পৃথিবীর বুকে। কিন্তু বান্দারে, তুমি এটা জানবে না, তুমি যখন দুনিয়া থেকে চলে যাবে 9 সেকেন্ড আগে জানতে পারবে না, তুমি 1 সেকেন্ড আগে, হাফ সেকেন্ড আগেও জানতে পারবে না তুমি পৃথিবীতে চলে যাবে। এটা হচ্ছে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে 5খানা গোপন জিনিস রেখে দিয়েছি। আপনার বয়স কত বাপ? কই 53 বছর। আপনার বয়স কত? কইছে যে 38 বছর বয়স। আর বাউ খুব কড়া। হ্যাঁ, এটা কি হয়েছে দেখতে পাচ্ছি না, চুলগলা পেকে গেছে, বাউ করার জন্য চুল পেকে গেছে। তো আপনার জন্ম আর চুলের জন্ম পার্থক্য তো কত? কি পার্থক্য? দান যখন আসবে এখানে কলম ধরেন একটা, এখানে লিখে রাখবেন কে ক্যাথা দিলে, কে মাকড়ি দিলে, কে পেচ্ছে দিলে, কে কোদল দিলে, এটা লিখে রাখো ভালো করে। আমি কালেকশনের বক্তা, হ্যাঁ। তো ওই ডিস্টার্ব বারবার করবে না, 3টা ডিস্টার্ব হয়ে গেছে, 4টা ডিস্টার্ব হলেই তো ফের ফিউজ হবে বক্তা। বাপজান, আপনার বয়স কত? 38 বছর। আর চুলের বয়স কত? দাড়ি কখন এসছে আপনার? মোচ কখন এসছে? জন্মগ্রহণ করার পর তো মোচ আসেনি, দাড়ি জন্মগ্রহণ পর আসেনি। তো দাড়ি এসছে কতদিন পরে? মোটামুটি 18 বছর, 15 বছর।
যুবক ছেলেকে দেখবেন যখন প্রথম চুলটা গেজে কিনা, আর কুদন দেখেছেন? প্রথম চুল যখন গেজে প্রচুর কুদাকুদি করে, এটা আপনি বুঝতে পারবেন না, রাখাল কিষানকে জিজ্ঞাসা করেন। বয়স হলো আপনার 38 বছর, চুল এসছে আপনার 15 বছর পরে। 38 থেকে আপনি মাইনাস করে দেন 15-কে, বাঁচলো কত? 38 থেকে 15-কে মাইনাস যদি করে দেন তো বাঁচবে 50-র একটু বেশি, কটি বাঁচবে মাইনাস কত মামু? তাহলে আপনার বয়স আর চুলের বয়স পার্থক্য হয়ে গেল, দাড়ির বয়স মোচের বয়সের সাথে পার্থক্য হয়ে গেল। এবার আপনি এখনো পর্যন্ত বুড়া হননি, আপনার চুল বুড়া হয়ে বসে আছে। আল্লাহ পাক নবী বললেন, বন্ধুরে, তুমি যখন পৃথিবীতে আবির্ভাব হবে তখন তোমাকে প্রশ্নের সম্মুখীন হয়ে আসতে হবে, তোমাকে ইমতিহান দিয়ে আসতে হবে, তোমাকে আজমাইশের মাধ্যমে আসতে হবে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফফার। আবির্ভাব হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দুইখানা জিনিসের মধ্যে আসমান জমিন পার্থক্য রাখবে। এক নম্বর জিনিসের নাম হচ্ছে দাড়ি তোমার আসবে পরে, মোচ আসবে তোমার পরে, বগলি তোমার আসবে পরে, কিন্তু ওরা আসবে বটে, তোমাকে সতর্ক বাণী করে দাওয়াত দিবে এবং তুমি বুড়া হওয়ার আগে সে বলে বুড়িয়ে যাবে। লা ইয়ামলাউ ফামা ইবনে আদম ইল্লা তুরাব। জি, আপনি ওটার মারেন বস্তাতে তো কাঁড়ি দিয়ে মারেন, জি, আর ধানটি ওপরে ভালো ধান দিয়ে দিলেন, আর ভিতরি পাতানা ধান আরো কত কিছু। এখন আর ওগুলা হয় না, আগের যুগে হয়তো। পাট বাঁধতে বসেছে তো পানি নিয়ে বসেছে, আর দুখান পাথর নিয়ে ভিতরি ভইরা পানি দিয়ে করবে, ওজন বাড়াইবে। ওগুলা যুগ চলে গেছে এখন। গাড়ি ধানে নিয়ে যাইছে, ভুঁইসকে মেরে একটু চুনাতে হাত দিয়ে ডুবিয়ে দিয়েছে গাড়িখানটা, ওজন বেশি হয়ে গেছে। ওগুলা যুগ চলে গেছে, মানুষ বুঝতে শিখেছে এখন। জি, কিছু বুঝুক আর না বুঝুক, একটা জিনিস বুঝেছে, কি বলেন তো দেখি, কে বলতে পারবে? তার কাছে 4000 টাকা নিব। জানেন না? হ্যাঁ, মাটির টাইম দেওয়া হয়েছে ওকে। মাটি হবে, কুদ্দুস আলী মণ্ডল মারা গেছে, 10টা 53 মিনিটে মাটি হবে। 10টা 53 হয়নি, 1.5 মিনিট এখনো আছে। আর বাহাদুর দেখেছেন? ও হয়েছে, হ্যাঁ, আসুক না আসুক কেহ, এই টাইম হয়ে গেছে। ও একটা চিৎকার করছে, ও একটা চিৎকার করছে। আর পণ্ডিতের অভাব নাই ওখানে। আর ওখান থেকে আরো বেশি পণ্ডিত কোনটা পাবেন বলেন তো? কবরের পাশে। হ্যাঁ, এমন দে, এখানে দে, এখানে দে, এখানে দে। এত বাহাদুর, এত পণ্ডিত ওখানে বসতে পারিসনি, দালালি করতে এসেছিস এখানে। খারাপ লাগছে শুনে কথাটা, ঠিক না বেঠিক এটা? কেন দালালি করতে গেলি ওখানে? যে জানে ওখানে পয়সা আছে, ওরাকে করতে দে।
জি বাপজান, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদের মুখ দিয়ে বলিয়ে দিয়েছেন কি, বান্দারে আমার, রুহের জগতে তোমার আমি পরীক্ষা নিয়েছি, আর একখানা পরীক্ষা আমি তোমার নিব, তোমার জীবন শেষ হয়ে যাবে। তুমি যেদিন জন্মগ্রহণ করেছিলে সেই দিন তোমার এক কানে আজান দেওয়া হয়েছিল, দ্বিতীয় কানে একামত দেওয়া হয়েছিল। আজান তো হয়ে গেছে, একামত হয়ে গেছে। আজান যখন হয়ে যায়, একামত যখন হয়ে যায়, তখন 15 মিনিটের ওয়াকফা দিয়ে, 10 মিনিটের পার্থক্য দিয়ে, ওয়াকফা না দিয়ে একটা নামাজ পড়ানো হয়, হয় মগরিবের নামাজ হয়, ওয়াকফা দেওয়া যাবে না। আসরের নামাজ হয়, 15 মিনিটের ওয়াকফা দেওয়া হবে। কিন্তু বান্দারে, তোমার কানে আজান হয়েছে বটে, একামাত হয়েছে, তোমার নামাজ হয় না। প্রজেক্টের হামার বেলাতে এগুলা হয়েছে। প্রজেক্টওয়ালা ভাই, রামকৃষ্ণের লোককে তুই চিনিস? হ্যাঁ, তুই সকালে বুঝবি। এখন ঠিক কর তোর প্রজেক্ট, ক্যামেরা ঠিক কর। হ্যাঁ বন্ধু, আজান হলো কানে, একামত হচ্ছে। একটা হাদিসে আছে, এটা জাইফ হাদিস। আমি আপনাকে ওইদিকে বুঝাই, আমি একটা বুঝাতে যাচ্ছি কি, যে আজান তো হয়ে গেল, একামত হয়ে গেল, তো নামাজ কেন পড়লেন না? আর ফের ওই আজান তো হয় জোহরের সময়তে, তাহাজ্জুদের সময়তে আজান হয়, তো আপনি ওই ভোর রাত ইয়াতে আজান কেন দিলেন? সকালে আজান 7টার সময় কেন আজান দিলেন আপনি? এটা কিসের আজান হলো? সতর্কবাণী। আপনি সেজদা করছেন, দেখতে হবে সিজদার জায়গাখানটাতে, সিজদার জায়গাখানটা দেখতে হবে আপনাকে। জি, সিজদা করছেন, হাত রাখছেন, ওই জায়গাখানে দেখছেন, আর নামাজ পড়ছেন। এরও ব্যাখ্যা আছে, আমি ওইদিকে গেলাম না। সংক্ষিপ্ত কথা হলো, মাদ্রাসার জালসা কিছু কালেকশন করতে হবে, আর আমার সময়টা আইল চেপেছে মাওলানা আব্দুল ওয়াহাব কিছু, আর সভাপতি কিছু আইল চেপেছে, দিয়ে আমার জি মোটামুটি করে চেপে রেখেছে। আইল চাপারি জানেন? যারা আইল চাপে, কিয়ামতের কোটে যতটা আইল চাপবে, অতটা জমিনকে সাত তাবাকের জমিনের সঙ্গে মিশিয়ে কিয়ামতের কোটে মাথায় করে দণ্ডায়মান হবে। লোক তাকিয়ে দেখবে, ই কোন গুনাহ করে চলে হে, আর মাথাতে মাটি কেনে? কোটি কোটি মন মাটি নিয়ে সে কছে, ই বহিনের জমি দাবাল ছিল, এ ভাইয়ের অংশ দাবি নিয়েছিল, ও আইল ছেঁটে মানুষের জমিকে কমাল ছিল, মনে ওর এটা ইয়ে ভরম। কিন্তু 100টা আইল ছেঁটে একটা বিড়ালের ভাত হয় না। আর গুনাহটা কত বড় আর পাপটা কত বড়, আল্লাহ পাক উনি বলছেন বুখারী শরীফের শেষ হাদিস। এখানে যখন আপনি আসবেন চরঙ্গি চা খেতে, আর খাতমে বুখারী হবে, তো এখানে বসবেন, খুরমাও খেতে পাবেন, আর ভালো একটা হাদিসও শুনতে পাবেন, আর কিছু পাগড়ির জন্য পয়সাও দিয়ে যাবেন। হাদিসটা কি? মান কাতা মিরাসা ওয়ারিসিহি কাতাল্লাহু মিরাসাহু ইয়াউমাল কিয়ামাতি মিনাল জান্নাহ। আল্লাহ পাক নবী বলে গেলেন, তোমার ভাইয়ের অংশীদার যদি অংশ থেকে কেটে নাও, বোনের অংশ কেড়ে নাও, চাচাতো ভাইয়ের অংশ কেড়ে নাও, তোমার পিসি, তোমার ফুফুর অংশ কেড়ে নাও, পড়োশির অংশ কেড়ে নাও, সামান্যতম পিলারখানা তোমার যদি পড়োশের দিকে দাবিয়ে চাপিয়ে করে দাও, কিয়ামতের কোর্টে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জান্নাত থেকে নামখানাকে কেটে দিয়ে জাহান্নামী বানিয়ে দিবে। নবী মুহাম্মদ বলে গেলেন, বন্ধুরে, তুমি জন্ম হয়ে গেছে, তোমার পরীক্ষা দিয়েছ, চলে এসো পৃথিবীর বুকে, আজমাইশ হয়ে গেছে, পৃথিবীর বুকে আবির্ভাব হয়ে গেছে, তোমার ইমতিহান হয়ে গেছে। সাল্লে কাবলা আন তুসাল্লি আলাই, তোমার জীবন যাত্রার মধ্যখান দিয়ে তোমাকে একটা কাজ করতে হবে, যেই কাজটা সম্বন্ধে তোমাকে কিয়ামতের কোর্টে, হাসরের ময়দানে, মহাপ্রলয়ের দিনে, যেই দিন তোমার দাদু তোমার সাথে থাকবে না, স্ত্রী তোমার সাথ দেবে না, ছেলে তোমাকে পরিচয় নেবে না, তোমার বৌমা তোমার পরিচয় নিবে না, সেই দিন তোমাকে একটা প্রশ্ন করা নয়, পাঁচখানা প্রশ্ন হবে, একখানা প্রশ্ন হবে, তিনখানা প্রশ্ন হবে। তার মধ্যে 1 নম্বর প্রশ্ন, আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা। যেই প্রশ্নখানা হবে তোমার, সেখানটা হবে তোমার নমাজ সম্বন্ধে। ফাইনে সালাত, নমাজ প্রতিষ্ঠা করেছিলে না করো নাই? যদি করে থাকো, তাহলে তুমি আজকে পরিত্রাণ পেয়ে যাবে। গুনাহ আছে, পাপ আছে, অন্যায় করেছো, জেনে করেছো, না জেনে করেছো, দিনের আলোতে করেছো, রাতের অন্ধকারে করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার আনুষঙ্গিক গুনাহগুলোকে মাফ করেও দিতে পারে। কিন্তু বান্দারে, হুকুকুল ইবাদ এবং আমার হক, যেটা নমাজ, এই দুইখানা জিনিস তোমার কসুকালে মাফ করা যাবে না। কি করতে হবে তাহলে? আল্লাহ বাড়ি বললেন, সাল্লে কাবলা আন তুসাল্লি আলাইহি, তুমি তোমার জীবনের নামাজখানা পড়ে নাও, তোমার ওপরে একখানা নামাজ আসবে, তোমার ওপরে একখানা সালাত হবে, তোমার জন্য নামাজ পড়ার জন্য এলান হয়ে যাবে, কাতারবন্দি হবে, নামাজের ব্যবস্থাপনা হবে, উজু হবে, সব হবে বটে। এই নামাজের আগে তোমার জীবনের তুমি নামাজখানা পড়ে নাও, নইলে খাসেরাত দুনিয়া ওয়াল আখিরা ওয়া যালিকা হুয়া খুসরানুম মুবিন। জি, কাজীর কাছে একটা লোক এসে বলছেন, পর্দার সহিত এসে বলছে, "হুজুর, আমি খুব বিপদের মধ্যে আছি, আমার বিচারটা করে দেন।" কি বিচার? বলছে, "আমার স্বামী আমাকে তালাক দিয়েছে, আমার স্বামী আমাকে তালাক দিয়েছে, মোহর দিবে না।" তাই নাকি? ডাকো স্বামীকে। ডাকলো, ডেকে যাই, তুই মোহর দিবি না কেন? বলছে, "আমি ওকে বিয়েই করিনি, তো আমি মোহর কি করে দিব?" হ্যাঁ, ই বলছে বিয়ে করেছে, আর তুই বলছিস বিয়ে করিসনি।
কইছে, স্যার, কাজী সাহেব, আমার বিয়ে হয়েছে এর সাথে, খোদার কসম খেয়ে বলছি। কইছে, কাজীর কাছে কসম চলে না, আবেগ চলে না, সাক্ষী সুবুতের দরকার, সাক্ষী নিয়ে এসো। পাঁচটা লোককে গ্রামে ধরে নিয়ে এসছে, নিয়ে আসার পরে সাক্ষীর জন্য দাঁড় করেছে। স্বামী তখন বলছে যে, এই যে পাঁচটা লোককে নিয়ে এসছে, জিজ্ঞাসা করেন, ওরা যদি বলে যে আমার সঙ্গে বিয়ে হয়েছে, তাহলে মোহর দিয়ে দেবো, আর না হলে ওরা জিজ্ঞাসা করছে যে তোমাকে তো সাক্ষী হিসেবে মেয়েটা নিয়ে এসছে যে এর সঙ্গে বিয়ে হয়েছে, তো বলো তুমি। তো বলছে যে জি না, এর সঙ্গে বিয়ে হয়নি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যত লোককে নিয়ে আসছে, পাশে একটাও লোক নাই ওর। কথা সংক্ষেপে, স্বামী প্রত্যেকটা লোককে কিনে নিয়েছে। কাজী, যেই কাজী বিয়ে পড়িয়েছিল, ওকে কিনেছে, তারপরে সাক্ষীকে কিনেছে, গ্রামের মুখিয়াকে কিনেছে, আদালতের বিচারককে কিনেছে, সবকে কিনেছে। যেমন নরেন্দ্র মোদী বিহারের এসআইআর করার পরে আমলাতন্ত্র সবকে কিনে নেওয়ার পরে ভোটে জয় হয়ে গেল। ভোট কতটি বিহারের? 7.5 কোটি। ভোট পোল হয়েছে কত? 66% সামথিং। আর টোটাল এসে দাঁড়াইছে 12 কোটি পার হয়েছে। কত বড় চালাকি! আল্লাহুস সামাদ। হাইকোর্টের লোককে কিনেছে, সুপ্রিম কোর্টকে কিনেছে, গণেশকে কিনেছে, সবকে কিনে নিয়েছে। আল্লাহ পাক বললেন, আল কুজাতু সালাসাতুন, বিচারক যারা হবে, কাজী যারা হবে, কাজী হচ্ছে তিন প্রকার, মণ্ডল হচ্ছে তিন প্রকার, এমএলএ হচ্ছে।